সকালবেলা উঠে যখন তোমার কোনো কাজ থাকবে তখন আগের দিন রাতে না ঠিকঠাক করে ঘুমোতেই পারবে না, সবসময় মাথায় এটা ঘুরবে যদি একটু লেট হয়ে যায় তাহলে হয়তো কাজটাই হবে না। আমি তো রিল্যাক্সে কখনোই এরকম মাথায় চিন্তা নিয়ে ঘুমোতে পারি না। আমি জানি না এভরিডে যারা কাজে যায় বা যাদের ইম্পর্টেন্ট প্রত্যেক দিন কাজ থাকে তারা কি করে এত কিছু ম্যানেজ করে। আজকে আমার ছেলে ছিল ভ্যাকসিন, ওর এটা ষোলো মাসের ভ্যাকসিন। ষোলো মাসের ভ্যাকসিনটা আমি আঠেরো মাসে ওকে দেওয়াচ্ছি, কারণ ওর যেহেতু ঠান্ডার ধাত আর অ্যান্টিবায়োটিক চললে কখনোই ভ্যাকসিন দেওয়া যায় না, বা ঠান্ডা লাগলে এগুলো তোমরা সবাই জানো। ও তো সেই কারণেই ওর ভ্যাকসিনটা এতটা লেটে হচ্ছে। আর এ কদিন একটু মানে নাম লেখানো হচ্ছিলো, তো ভ্যাকসিন পাচ্ছিলাম না, অনেক কিছুর প্রবলেম হচ্ছিলো। তো আজকে ফাইনালি পেয়ে গেছি। আর আমরা তিনজন মিলে যাচ্ছি। আমাদের পাশে একটা হসপিটাল আছে, মানে আমার বাড়ি থেকে প্রায় দু মিনিটও লাগে না হয়তো, এতটাই কাছে। আর আমরা খুব ইজিলি চলে এসেছিলাম। ভাবছিলাম যে আজকে হবে না হয়তো, আমি আগের দিন মানে সকালবেলাতে উঠেই আগে ফোন করে নিয়েছি। তারপর যখন দেখলাম যে না হয়ে গেল আমার কাজটা, মানে উনি আমাকে আবার রিটার্ন কল করে বললেন যে না চলে এসো আজকে তোমার ছেলের ভ্যাকসিনটা হয়ে যাবে। তো আমরা এখানে ওয়েট করছিলাম, আর আমার ছেলে বাইরে দাঁড়িয়েছিল, কারণ ও ভেতরে একদম থাকতে চাইছিল না। প্রত্যেকবার ভ্যাকসিন দেওয়ার সময় এক টেনশান, আর ভালো লাগে না। বাচ্চাদের কান্নাকাটি, কষ্ট, তারপর ব্যথা, এগুলো একদমই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, এগুলো নিতেই হবে। আর এগুলো না নিলেও নয়। যদি এরকম সম্ভব হতো তাহলে হয়তো বা আমি নিতামই না, কারণ ওই ইঞ্জেকশানে মানে ওরা এতটা বেশি চিৎকার করে, ওটাই আমি সহ্য করতে পারি না। জানি না আমার নিজেরও কান্না পেয়ে যায়। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, ও বাড়িতে এসে দু ঘন্টা পর থেকে যেহেতু ওর ওইখানটা মানে পায়ে, দু পায়ে আর একটা হাতে ভ্যাকসিন দিয়েছে, বা পায়ের মানে বা পায়ের ভ্যাকসিনটা বেশি ব্যথা করবে।
দেখলেই ছেলেকে নিয়ে ভ্যাকসিন দিতে গেছিলাম, ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে এলাম। প্রথমে তো ভালোই ছিল, এক মানে কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন দেখছি যে ওর পায়ে মানে বা পায়ে, ওরা বলেই দিয়েছিল যে বা পায়ে ব্যথা হবে, তিনটে ভ্যাকসিন করানো হয়েছে। তো বা পায়ে একটু ব্যথা করছে, একটু না খুব বেশি ব্যথা করছে। আমি রেডি হয়েছিলাম, যেতাম আমাদের এখানে বারোদোল মেলায়, তোমাদের সাথে একটু দেখানো হয়ে যেত, শেয়ার করা হয়ে যেত, কিন্তু আজকে যাওয়া হলো না। মানে আমি রেডি হয়েও আমি চেঞ্জ করে নিলাম যে আমি যেতে পারবো না, কারণ ওর শরীরটা খুবই খারাপ লাগছে, ও পাটা একদম মানে নামাতে পারছে না, কোলে আছে তাও পা নামাতে পারছে না। তো কি করব, এখন তো কিছু করার নেই, আমরা কেউই গেলাম না। আর হচ্ছে এখন চা করছি, এই যে এখানে চা বসিয়েছি মার জন্য, মা আমি আর ঠাম্মা আছে, সবাই মিলে চা খাবো একটু, তারপর দেখি কি। যখন ভ্যাকসিন দিয়েছিলাম ওটাতে সেরকম কোনোই ব্যথা হয়নি, কিছুই হয়নি, কোনো প্রবলেম ছিল না। ওখান থেকে বলে দিয়েছিল যে এবার ব্যথা হবে না। বাচ্চাদের যদি শরীরে কোনো কষ্ট হয় বা হাতে পায়ে কোনো জায়গায় ব্যথা করে ভীষণই খারাপ লাগে, একদমই ভালো লাগছে না। ভেবেছিলাম তোমাদের সাথে মেলায় গিয়ে মেলাটা শেয়ার করব, অনেক দিন পর যাচ্ছি, ভালো লাগতো। যদিও বা এখনো এক মাস রয়েছে, যাব ঠিকই, তোমাদের সাথে শেয়ারও করব। আর চাটা করি ততক্ষণে।
মেলায় তো যেতে পারলাম না, ভাবলাম সবার জন্য একটু চা করি, একটু চা করে খাই বা খাওয়াই, মনটাও ভালো লাগবে। যেহেতু ওর শরীর খারাপ, ওই অবস্থায় ওকে নিয়ে যাওয়া মানে ওকে হ্যারেস করা, আর ওর শরীরটা অনেক বেশি খারাপ, ও পাটাও নামাতে পারছে না। তো বাচ্চা মানুষ, ওর ওকে কষ্ট দিয়ে মেলায় ঘুরতে যাওয়া বা কোনো জায়গায় যাওয়া একদমই ঠিক নয়। আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ওর কষ্টটা, বা ও সবথেকে বেশি ওর মানে ওর কষ্ট হলে আমার কিছুই ভালো লাগে না। তো চলো ঘরে বসে সবাই মিলে চা খাই, এটাই অনেক বেশি ভালো লাগবে। নেক্সট টাইম হবে, আর একটা মাস রয়েছে, আমরা সবাই মিলে যাব দেখতে। তো ভিডিওটা এর থেকে কিন্তু বেশি বড় করিনি, এটুকুই করেছি। আজকে সারাদিন অনেকটা মানে কি বলবো দৌড়ঝাঁপের মধ্যে গেছে। আর চাটা কিন্তু আমি ভালোই বানিয়েছিলাম, আমার আজকে বেশ ভালো লেগেছে। আর আমরা সবাই মিলেই খাচ্ছিলাম। তারপর আমার ছেলে উঠলো, ওকে এই যে চিপস দিয়েছি।
ও মাম্মা, ভালো ভালো। পেটু আর মাম্মা সবাই খাবে। টিপটা মনে হচ্ছে ব্যাকা পড়েছি। এই তো ঘুম থেকে ওঠার পরে চাটা খেলাম, আর এই যে ও চিপস নিয়ে বসেছে, কিছুই ভালো লাগছে না, শরীরটা ভালো না তো, তাই তো। ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে please like comment share. Tata tata guys, ভালো থেকো। নতুন ভিডিওর জন্য ওয়েট করো, আর নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার সবসময় চেষ্টা করি আর সবসময় চেষ্টা করব। ভালো থেকো, বাই।